আপনার অ্যাকাউন্টে তো মাত্র 700 টাকা আছে ও কি করছেন ম্যাডাম হ্যাঁ আমার বাজান বলল যে আমার অ্যাকাউন্টে 5000 টাকা পাঠাইছে পাঠালে তো টাকা আমি এখানে দেখতেই বলতাম কিন্তু এখানে তো মাত্র 700 টাকা আছে আপনার ছেলে কোনো টাকা পাঠায়নি হ্যাঁ আপনি ঠিক করে দেখেন না ম্যাডাম তার মানে আপনি কি বলতে যাচ্ছেন আমি আপনার কাজ ঠিকমতো করছি না আচ্ছা ম্যাডাম আপনি হ্যাঁ আপনি একটা আমার বাদানের সাথে কথা কন তো আমি কথা বলবো আপনার ছেলের সাথে আপনার ছেলের সাথে আপনি কথা বলুন আমি তো আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতেই পারছি এখানে সাতশো টাকা আছে আপনি সাইডে যান তো পেছনের জন্য আপনাকে হলো আমাদেরও তো সময় মূল্য আছে নাকি হ্যাঁ হ্যালো বাজান হ্যাঁ বলো বাজান শোন হ্যাঁ যা বলার একটু তাড়াতাড়ি বলো বাজান তুই কি টাকাটা ব্যাংকে পাঠাইছিলি তোমাকে তো বললামই আমি ব্যাংকে টাকা পাঠিয়েছি আবার কেন জিজ্ঞাসা করছো বাজান আমি তো ব্যাংকে আইলামের সার সারা কছে সর ব্যাংকে নাকি টান আর এটা আমার কাছে কেন জিজ্ঞাসা করছো ব্যাংকের লোকের কাছে জিজ্ঞাসা করো আমাকে কেন বিরক্ত করছো তুমি তুমি জানো না আমি অফিসে কাজ করছি শুধু শুধু বিরক্ত করছো আমি রাখছি বাজান শোন দেখি একটু যাই আপনি আবার এসেছেন আপনাকে তো বললাম আপনার ছেলে কোনো টাকা পাঠায়নি তারপর কেন ভরপুর করছেন এখানে স্যার এ নিন আপনার চেকটা চার নম্বর কাউন্টার থেকে আর টাকাটা তুলে নিই ম্যাডাম তারপর দেহুল ম্যাডাম হ্যাঁ আমার অনেক বিপদ ম্যাডাম এভাবে আমাদের সময় নষ্ট করবেন না প্লিজ আপনি চান এখান থেকে এক্সকিউজ ভাই আপনি একটু আমার আসুন স্যার আপনি এখানে আসুন না প্লিজ বসুন আর আপনার চেকটা আমাকে দিন আমি একটু চেক করে দেখি কিন্তু আপনার ছেলে তো টাকা পাঠিয়েছে

লাগবে না কোনো সই করার দরকার নেই আপনি এখন আসতে পারেন পাগলাও না এটা জাস্ট ছোট্ট একটা সাহায্য যদি উনি জানতে পারত না ছেলে টাকা পাঠায়নি তাহলে ওনার ছেলের উপর থেকে ওনার ভরসাটাই উঠে যেত যদি ছোট্ট একটা সাহায্যের কারণে কারো প্রতি কারো বিশ্বাস এবং আস্থাটা অটুট থাকে তাহলে এর থেকে আর ভালো কাজ কি হতে পারে বলো এই যে একটু একটু কাগজ দেখছো এটা কিন্তু কোনো সাধারণ কাগজ না এটা একজন ছেলের প্রতি তার বাবার আজীবনের আস্থা এবং বিশ্বাস শোনার একটা কথা সাহায্যের থেকে বড় কোনো কাজ হয় না আর মানবতার থেকে বড় কোনো ধর্মই হয় না আমার বাজানটা কল দি হ্যালো বাদান কি হয়েছে কি বাবা তুমি কেন আবার ফোন দিয়েছ হ্যারি বাদান শোন হ্যারি টাডা পাইছি বাদান এনাদের কম্পিউটারে সমস্যা ছিল তাই টাডা দেখতে পারি নাই এখন ঠিক হয়েছে বাদান হ্যারি টাডা তুলতে পারিছি বাজান এই জন্যই তোরে বিরক্ত করতেছি তুমি কি আমাকে শান্তিতে এক মিনিটও কাজ করতে দিবে না বাজার তোরে আর বিরক্ত করতেছি না বাজান ভালো হয়েছে বাজান তুই ঠিক সময় টাডা পাড়াইছিস এখন তোর মা হাসপাতাল থেকে ছাড়াই বাড়িতে তুই কোনো চিন্তা করিস নে তুই মন দিয়ে কাজ কর হ্যাঁ আমি আসিনি